তো যাই হোক, যেহেতু কি বলছিলাম, কমেন্ট পড়তে পড়তে ভুলে গেছি। হ্যাঁ, যারা লাইভটা পরে দেখবে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আর যদি আমার লাইভটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখলাম, তাহলে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। ও আরেকটা কথা, অনেকেই মানে সাবস্ক্রাইব করার পরে বলে যে সব ভিডিওগুলো পাচ্ছি না। সাবস্ক্রাইবের পাশে দেখবে এইরকম ছোট্ট একটা ঘন্টি থাকে, বেল আইকন, ওটা কিন্তু অন করতে তোমরা ভুলবে না। ওটা অন করলেই কিন্তু সমস্ত ভিডিওগুলো পৌঁছাবে, না হলে দেখবে শুধু সাবস্ক্রাইব করে রাখলে দু একটা ভিডিও যাবে আর সব ভিডিওগুলো যাবে না। তো যাই হোক, চলো ঝটপট একে একে জয়েন হয়ে যাও। যারা লাইভটা দেখছো, কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে থাকো, আর তারপরে কিন্তু আমি লাইভটা থেকে বেরিয়ে যাব। মোহাম্মদ হোসেন, আমার ওই কি খালাতো ভাই বোন, মানে এইটার সম্পর্কটা ঠিক বুঝতে পারছিলাম না, তুমি আরেকবার কমেন্টে জানাও যে মানে কাকে বলতে চাচ্ছ, এরকম মেনশান করো। আমি ঠিক ওই ব্যাপারটা সম্পর্কটা ঠিক বুঝতে পারছি না বা জানিও না। খালাতো বোন মানে আমার কোনো ভাই বোন না, মানে আমার মামার কোনো, মানে আমার মায়ের ভাইয়ের কোনো কারোর কথা বলছো নাকি, আমি ঠিক বুঝতে পারছি না ওই সম্পর্কটা। আমার বোন কেউ, আমার বোন না, আমার নিজের কোনো বোন নেই, তবে ওই মামার মেয়েরা আছে, মানে আমার মায়ের ভাইয়ের মেয়েরা আছে, আর ওদের বিয়েও হয়ে গেছে। আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমার বোনের বিয়ের ভিডিও আছে। আচ্ছা, আবার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওর একটু একটু মনে হয় শরীরে কোনো সমস্যা হচ্ছে, বা এই যে মানে সকাল থেকে কী হচ্ছিলো, বমি হওয়ার পরে তো শরীরটা খুব দুর্বল হয়ে গেছিলো, পা ব্যথা করছিল, কোলে কোলের মধ্যে থাকলেই ঠিক ভালো লাগছিল। তো আবারও মনে হচ্ছে এরকম পা হাত ব্যথা করছে, যেমন আমাদের হয় না পেটের গন্ডগোল বা বমি টমি হলে শরীরটা অনেকটা দুর্বল হয়ে গিয়ে হাত পাগুলো ব্যথা করে। তো ও তো অনেকটাই ছোটো, কিছু বলতে পারে না, কান্নার মাধ্যমে আমরা যেহেতু মা আমাদেরকেই বুঝে নিতে হয়। তো একটু হ্যাঁ ঘ্যান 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 করে যাচ্ছে। চলো 2-1 মিনিটের মধ্যে লাইভটা এন্ড করবো, আবার পরে যদি সম্ভব হয় আগামীকালও আসবো লাইভে। তো চলো, যারা এখনও পর্যন্ত জয়েন হওনি ঝটপট 2-1 মিনিটের মধ্যে জয়েন্ট হয়ে যাও। আর যারা লাইভটা এই মুহূর্তে দেখছো, কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে থাকো। কমেন্ট করলেই কিন্তু লাইভটা আসলে ভালো লাগে। দেখো যারা কমেন্ট করছে তাদের লাইভটা কমেন্টের মাধ্যমে কিন্তু লাইভটা আরও বেশি ভালো লাগছে, কারণ যদি আমি একাই বকবক করতাম কিন্তু লাইভটা ভালো লাগতো না। আপনার বোনের ছেলে মেয়ে আছে কি না? না, ওদের এখনও ছেলে মেয়ে হয়নি। ওরা এই 2-1 বছর হলো বিয়ে হয়েছে। এক বোনের হয়েছে 1.5 বছর, আর এক বোনের তো 1 বছরও হয়নি। এই রিসেন্ট আমার কয়েকটা ভিডিওর আগেই তুমি দেখতে পাবে যে আমার বোনের বিয়ের ভিডিও আছে, খুব সুন্দর সুন্দর ভিডিও। ওদের এখনও ছেলে মেয়ে হয়নি। তো চলো, মেয়ে কান্নাকাটি করছে, হয়তো শরীরটা কোনো অসুবিধা হচ্ছে। এই মুহূর্তে মায়ের প্রয়োজনীয়তাটা ছেলে মেয়ের কাছে অনেকটাই আছে। লাইভটা তোমাদের সঙ্গে এতক্ষণ থাকলাম, গল্প করলাম, ভালো লাগলো ঠিকই, কিন্তু যখন ছেলে মেয়ে মা বলে ডাকে বা মায়ের প্রয়োজনীয়তা ওদের কাছে হয়, তখন কিন্তু সমস্ত কিছুই কিন্তু মনে হয় এইভাবে দূরে ঠেলে দিয়ে আগে ওদের কাছে চলে যায়। চলো, মেয়ে কান্নাকাটি করছে, আর বেশিক্ষণ থাকতে ইচ্ছেই হচ্ছে না। যেহেতু অসুস্থ, সকাল থেকেই বললাম বমি টমি করছে, শরীর অসুস্থ আছে, তাই আজকে আর তোমাদের সামনে মানে বেশিক্ষণ থাকার ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আর থাকতে পারছি না। প্লিজ কিছু কেউ মনে করো না। আবারও আগামীকাল যদি মেয়ে খুব সুস্থ থাকে চেষ্টা করবো, যেহেতু রবিবার আমি কোনো ভিডিও পোস্ট করি না, ছুটির দিন মানে সম্পূর্ণ ছুটির দিন ছেলে মেয়েকে নিয়ে আনন্দ ফুর্তির মধ্যে কাটাই, আর চেষ্টা করি লাইভে আসার জন্য, সেটা একদম ফ্রি মাইন্ডে। যেহেতু মেয়ে আজকে অসুস্থ আছে, কালকে যদি একটু সুস্থ থাকে আবারও আসবো তোমাদের সামনে লাইভে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো টাটা।